ভাদ্র কৃষ্ণাষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্ম, তার পরদিন নবমী তিথি নন্দ মহোৎসব। ঠিক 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 পঞ্চম দিনে অর্থাৎ চতুর্দশী তিথিতে নন্দ বাবা মথুরা গমন করছেন, প্রায় রাত্রিকালীন অবস্থা। যথাসময়ে গোপরাজ নন্দ কংসের রাজসভায় উপস্থিত হয়েছেন। ভাঁড়ে আনিত দধি ক্ষীর ঘৃত নবনীত যা কিছু উপটৌকন উপহার রাজস্ব আছে সব কংসের কাছে প্রদান করলেন। নন্দের ব্যবহার আচরণে কংসেও পরম প্রীত। নন্দ কংস দেখে বিদায় নিলেন। আর রাজধানীর উপকণ্ঠে কিছু দূরে সেখানে অপেক্ষা করছেন বসুদেব বাবা। তার চিন্তা, তার পুত্রই তো নন্দের পুত্র হয়ে রয়েছে, তাই তার চিন্তা। আগমন জানতে পেরেছেন বসুদেব বাবা এসেছেন মথুরাতে, কিছু কথা আছে, তাই সাক্ষাৎ করলেন। बधाई हो बधाई हो नंद बाबा, तेरे घर में लाला भयो, मुझे सब पता है। তুমি বলো আর না বলো সব জানি, ছেলে হয়েছে। তাহলে আনন্দোৎসব হচ্ছে তো, সব ভালো আছে তো। নন্দ বাবা কিন্তু বাধাই দিতে পারলেন না। কেন? তার পুত্র গুলো সব কংস মেরে ফেলেছে, হত্যা করে ফেলেছে। আলিঙ্গন দান করলেন। বসুদেব বাবা বললেন, শোনো, তোমার এখন ললাট দেখা দেখে আমি বুঝতে পারছি গোকুলে কোনো উৎপাত হতে যাচ্ছে। আর তুমি তো জানো আমি এক নম্বর জ্যোতিষ, আমার বিচার গণনা শক্তি অনেক বেশি। তাই আমি গণনা করে দেখছি যে জ্যোতিষবিদ্যা বলছে তোমার গ্রহের অবস্থান আজকাল ঠিক চলছে না, গোকুলে কোনো উৎপাত হতে পারে। এখানে সময় নষ্ট করো না, অতি শীঘ্রই এখনই গোকুলে চলে যাও। কেন চিন্তা না, আমার পুত্র তো গোকুলে রয়েছে তোমাদের ঘরে। এই ভাব নন্দ বাবা শোনা মাত্র নারায়ণের নাম করতে করতে গরুর গাড়িতে উঠে চলছেন। চতুর্দশীতে এসে এসেছিলেন, আর চতুর্দশী ছেড়েই আরম্ভ হচ্ছে অমাবস্যা, ঘোর অন্ধকার ব্যাপ্তা রজনী, কৃষ্ণপক্ষের কুটকুটে কালো, দ্বিপ্রহর রাত্রি, তৃতীয় প্রহর। চতুর্দশী ছেড়ে অমাবস্যা যুক্ত হয়েছে। আর অমাবস্যায় পিশাচিনী, যোগিনী এগুলো সব ঘোরাফেরা করে, সাবধান, একটু চুল খুলে যাওয়া যাবে না, বেঁধে চলতে হয়, মায়েরা বলে। হুম নন্দ বাবার উৎকণ্ঠায় বারে বারে পথের দিকে দৃষ্টি নিক্ষেপ করছে, গোকুল এলো এলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
এদিকে কংস পেরিতা বাল ঘাতুনি পুতনা রাক্ষসী এসে উপস্থিত হয়েছেন গোকুলে নন্দব্রজে। পুতনা এক জাতীয় রাক্ষসীর নাম, তার নাম হচ্ছে বকি, কংসের অনুচু অনুচর বকাসুরের ভগিনী বোন পুতনা। যিনি পবিত্র না তিনি পুতনা, যিনি পবিত্র না তিনি পুতনা। যার নাম পবিত্র না, আহার পবিত্র না, ব্যবহার পবিত্র না, বিচার পবিত্র না, তার নামই পুতনা। পুতনা রাত্রিকালে নন্দালয়ে উপস্থিত, মাতৃস্থানীয় গোপী বেশ ও রূপ ধারণ করেছে। হ্যাঁ, একবারে গোপী সেজে নিয়েছেন মাতৃ, তার অপরূপ দিব্য সৌন্দর্য। পুতনা নন্দগৃহ দ্বারে উপস্থিত, তার অঙ্গচ্ছটায় গৃহাভ্যন্তর উদ্ভাসিত হয়ে উঠল। শুকদেব গোস্বামী বললেন, পরীক্ষিত, একটি স্বর্ণ কমল হস্তে তার হাতে নিয়ে এসেছে। ঘুরতে ঘুরতে তিনি আগমন করছেন। কেউ বলবে এটি বালঘাতনী? সাক্ষাৎ যেন বৈকুণ্ঠ থেকে লক্ষ্মী মাতা নেমে এসেছে হরিকে দর্শন করতে। সুচিত্রিত ময় কোষ দেখলে, তরবারির কোষ বা খাপ দেখলে তার চাকচিক্য, বাইরের আবরণ ভূষণ সৌন্দর্যে মন আকৃষ্ট হয়ে যায়, মুগ্ধ হয়ে যায়। হুম, তরবারির যে খাপ খোলস থাকে, কিন্তু তার ভিতরে যে প্রাণ হরণকারী, প্রাণ ঘাতী একটি তীক্ষ্ণ অসি আছে, তরবারি আছে, ছুরি আছে, সেটি আমাদের ধারণাও আসে না। কি বুঝলে পরীক্ষিত? পুতনার বাইরের আবরণটা ওই তরবারির খোসের মতন সৌন্দর্যময়, চাকচিক্যময়, বিচিত্র ছবিতে অঙ্কিত, আর পুতনার ভিতরটা ওই তরবারির মতন। আমাদের সমাজেও এমন আছে, ভিতর বাইরে এক না, বাইরে খুব রূপে রূপে সৌন্দর্য সাধন হয়ে এসেছে, অন্তরে খুরের মতন তার অবস্থা। সুযোগ পেলেই ছোবল দিয়ে দিবে, পিছন থেকে ছুরি গুছিয়ে দেবে। আজ পুতনা বাইরে একরূপ সৌন্দর্য, ভিতরে তীক্ষ্ণ, একবারে পাপ মন নিয়ে এসেছেন। স্বর্ণকমল হস্তে নিয়ে দোলাতে দোলাতে আসছেন, আকর্ষণীয় মনোমুগ্ধকর রূপ, কিন্তু তার মন সম্পূর্ণ ব্যতিক্রম। গোপীগণের দল নন্দ লালাকে অভিনন্দন জানাতে বধাই হো, বধাই হো।
নন্দরানী ব্রজরানী বধাই হো বধাই হো, তেরে ঘর মে লালা भयो। এখন তো আনন্দ হবে, উৎসব হবে। সকলে নন্দ লালাকে দর্শন করার জন্য আসছেন। ওই দলের মধ্যে বালঘাতিনী পুতনা মাতৃযজ্ঞা গোপী রূপ ধারণ করে তিনি এসেছেন। কাছে গিয়ে নন্দরানীকে বলছেন, বধাই হো যশোদে, বধাই হো, তোমার ঘরে পুত্র হয়েছে, কই দেখাও দেখাও, একটু মুখ দেখাও। দেখো, জানতে পেরে সব কাজ ছেড়ে আমি চলে এসেছি। যশোদা মুখের দিকে তাকিয়ে দেখছেন, এ আবার কোন কোন দেশের বউ, কোন গোপী, এ আবার কোনদিন তো দেখিনি। পুতনা বলছেন সমস্যা না হয়ে যায়। আরে যশোদা চিনতে পারোনি নাকি? দেখতে পারো, বুঝতে পারছো না, চিনতে পারছো না? না বোন চিনতে পারছি না, পরিচয়। হ্যাঁ হ্যাঁ, আরে ওই যে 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 এত দূর করছে। আচ্ছা থাক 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 থাক। হুম, উৎসবের দিনে এসেছে, কারোর এত পরিচয়, ডিপ পরিচয় জানা উচিত না। হবে কোনো বোন, এখন তো লণ্ঠন নিয়ে আমি খুঁজতে যাব না। পুতনা বলছেন, দেখি একটু তোমার লালাকে দেখি, মুখ বদল। লালা ভিতরে ঘুমিয়েছিলেন পালঙ্কে। পুতনাকে বলছেন, দিদি ঘরের ভিতরেই আছে, ধীরে সুস্থে যাও, ঘুম হচ্ছে, তুমি দেখে এসো। পুতনা ঘরের ভিতরে ঢুকছেন। গোপাল বুঝতে পারলেন নন্দলালা যে মামা পাঠিয়ে দিয়েছেন মাসিকে আমার হত্যা করার জন্য। এখনো ব্রজের আমি ভালো মতন দধি দুগ্ধ ছানা ঘোল নবনীত এখনো মুখে দেইনি ভালো মতন। আর মামা কংস মামা পুতনাকে মাসিকে পাঠিয়ে দিয়ে বিষ দিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি এসেছি কিনা ব্রজে খাবো মাখন মিশ্রি নবনীত, আর আমাকে বিষ দিচ্ছে। এই এই বিষ খাওয়া কার কাজ? হ্যাঁ, বিষ খাওয়া কার কাজ? বিষ ধারণ করতে পারে মহাদেব শঙ্কর। তাই যেন চোখ বন্ধ করে মাসিকে আসতে দেখে শঙ্কর ভগবানের স্মরণ করছেন, হে ভোলানাথ শিব শম্ভু, তুমি এসে পুতনা মাসির স্তনবৃন্দের বিষটি পান করো, তারপরে আমি দুগ্ধ পান করব। গোবিন্দ চোখ বুজে আছেন পুতনাকে দেখে। আবার কে বলছেন, না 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 না, শুভ কাজ করতে যাচ্ছেন তো, হুম।
শুভ কাজ প্রথম হবে খাতা খুলবে অসুর নিধনের, হ্যাঁ প্রথম। তাই শুভ কাজ করতে গেলে একটু গণেশ দেবতাকে স্মরণ করতে হয়। ও শ্রী গণেশায় নমঃ। একজন বলছেন না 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 না, তার জন্য চোখ বন্ধ করেনি গোপাল। তাহলে শোনো, এই যে পুতনা ব্রজধামে সকল ছোট ছোট শিশুদের, গোবিন্দের সখা ছোট ছোট শিশু, তাদেরকে হত্যা করতে করতে এসেছেন। তাহলে কি দাঁড়ালো না, গোপাল মনে মনে বলছেন, মাসি তুমি আমার সখাদের হত্যা করতে করতে এসেছো, ছোট ছোট শিশুদের। জানো আমার ভক্তের সখাদের যে ক্ষতি চিন্তা করে, খারাপ চিন্তা করে, তার মুখ পর্যন্ত আমি দর্শন করি না। আর তুমি তো আমার ব্রজের ওই সদ্যজাত সখাদের শিশুদের হত্যা করতে করতে আসছো। যাও, তুমি কৃষ্ণ ভক্ত বিদ্বেষী, তোমার মুখ পর্যন্ত দেখবো না। তাই চোখ বন্ধ করে যেন আছেন। এইভাবে সকল ব্রজ সাধকগণ, গৌড়ীয় ভক্তগণ যেন গোবিন্দের চোখ বুজে থাকার মহিমা কারণ প্রদর্শিত করলেন। যেমন অন্ধকারে সর্পকে রজ্জু মনে করে, মহাকাল সর্পকে রজ্জু মনে করে কেউ ভুলবশত উঠিয়ে নেয়, পুতনাও করলেন কি, ওই কালো সোনা কালো হিরেকে সাধারণ পুত্র সাধারণ ছেলে বলে ওই কাল রূপী কৃষ্ণকে অঙ্গে ধারণ করে নিলেন। এখন কি হলো? পুতনা নিজ স্তনবৃন্তটি, পুতনার স্তনবৃন্তটি একবারে গোবিন্দের নরম তুলতুলে অধরের মধ্যে তুলে ধরলেন। পান কর, খেয়ে মর, মনে মনে ভাবছে বিষ দিয়েছে। স্তনবৃন্তে কালকূট বিষ লিপ্ত করে ছয় দিনের শিশু গোবিন্দকে হত্যা করতে এসেছেন। একবারে হলাহল বিষ বিষলিপ্ত প্রাণনাশক। গাঢ়ম কড়াভ্যাম ভগবান প্রপিড্ড তৎপ্রাণৈহ সমম রোষ সমন্বিত পিবত। ভগবান নন্দনন্দন করলেন কি, অতিশয় রুষ্ট হলে, দুষ্টা নারী আমায় কিনা তুলসী চন্দন দিয়ে সেবা পূজা করবি, দুগ্ধ দিয়ে আমায় সেবা পূজা করবি, তার বদলে আমাকে দিচ্ছিস বিষ, দুষ্টা নারী। হ্যাঁ, রুষ্ট হলে ভগবান, আর রুষ্ট হয়ে নবকমল হস্ত দ্বারা স্তনদ্বয়কে, স্তনটিকে ভীষণভাবে পীড়ন করছেন, চেপে ধরলেন, সজোরে চেপে ধরে দুগ্ধ পান করতে আরম্ভ করলেন। পান করছেন স্তনদুগ্ধ, স্তনদুগ্ধ সব শেষ, গোপাল আর থামে না। শেষে করলেন কি, পুতনার একবারে মর্ম পীড়া, মর্ম প্রাণে আঘাত করলেন, শ্বাসবায়ু প্রাণ বায়ু একবারে আরম্ভ করলেন টানতে, একবারে যত পুতনার শরীরে শ্বাস আছে। মঞ্চ মঞ্চ আলম ইতি, ছেড়ে দে ছেড়ে দে আমায়, ছেড়ে দে ছেড়ে দে, প্রাণ যায় প্রাণ যায়। শরীরে সর্বত্র ভয়ঙ্কর বেদনা অনুভব শুরু করলো পুতনা। প্রাণ আকর্ষণ করছে তো, হাওয়াগুলো টেনে নিচ্ছেন। দুগ্ধ পানের পর গোবিন্দ স্তনবৃন্ত থেকে হৃদয়ে যত হাওয়া আছে, শ্বাস আছে, সব টেনে নিচ্ছেন। সে ভীষণ ভয়ানক কর্কশ তীব্র উচ্চস্বরে চিৎকার করতে লাগলেন, ছাড় ছাড়, ছেড়ে দে। ভগবান হেসে হেসে বললেন, মাসি দেখো, সহজে কাউকে আমি ধরি না, কাউকে সহজে ধরি না, আপন আপন ইচ্ছাতে যাও ঘুরে ফিরো, তবে মনে রাখো, একবার যদি ধরি তাহলে কিন্তু ছাড়ি না, একবারে পার করে উদ্ধার করেই ছাড়ব। মাসি একবার ভাবা উচিত ছিল তুমি কাকে ধরেছ। হ্যাঁ হ্যাঁ, এবার তো যতই বলো মুঞ্চ মুঞ্চ ছেড়ে দাও, নমঞ্চ নমঞ্চ ছাড়বো না, তোমার উদ্ধার করেই ছাড়ব। এইবার পুতনা কোলে নিয়ে পালানোর জন্য আকাশপথে উড়ে গেলেন। পুতনার মর্মস্থান ধরে প্রাণবায়ু টান দিচ্ছেন ভগবান, আর যন্ত্রণায় রাক্ষসী পুতনার কলেবর ঘর্মাক্ত হলো, নয়ন দয় বিস্ফোরিত হলো। সে হাত পা ছুটতে ছুটতে ভয়ঙ্কর আর্তনাদ করছেন, চিৎকার করছেন, আ আ বাঁচাও, আ বাঁচাও, চিৎকার করছেন। আর তার সেই ভীষণ চিৎকারে পর্বত সকল পৃথিবী গ্রহগণ স্বর্গ পর্যন্ত কম্পিত হতে লাগলো। যখন রাক্ষসীদের দৈত্যদের কষ্ট হয় শরীরে, তখন তারা আসল রূপটা ধরে ফেলে, মায়ার রূপটা ছদ্মবেশী রূপটা এমনিতে চলে যায়, আসল রূপটা চলে আসে। পুতনা কষ্ট পাচ্ছেন, মর্মপীড়া, আর সাথে সাথে আকাশে উড়ে যাওয়ার চেষ্টা করছেন। তখন পুতনার আসল মায়াবী রূপ, আসল রাক্ষসী রূপটি চলে এলেন। বিশাল বড় রূপ, এলোপাথারি চুল, কুৎসিত কৃষ্ণবর্ণ, বড় বড় দন্ত, বড় বড় চোখ। আর পুতনা হাতগুলো ছাড়াছাড়ি করছেন, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
ভগবান বলল, ছাড়বো না। পরীক্ষিত, পুতনা যে কেবল জীবিত অবস্থায় হিংসা করেছেন এমন না, ভগবান করলেন কি, এমন ভাবে তার প্রাণবায়ুকে আকর্ষণ করলেন, ওই আকাশের মধ্যে নড়তে চড়তে চড়তে পুতনা কি করলেন, নিজের শরীর নিয়ে একবারে গোকুলে, নন্দ গোকুলের সমস্ত বড় বড় বৃক্ষের উপর ধাপাস হয়ে গেল। আর পুতনার ভারী দেহেতে, অতিকায় দেহেতে যত যত বৃক্ষ ছিল সব ভেঙে চুরমুর বিদীর্ণ হয়ে গেল। দেখো দেখো, পুতনার মতন মানুষ জীব জীবিত অবস্থায় হিংসা করে, আবার মরার সময়, মরে যাওয়ার সময় হিংসা করে গেল। যতদিন বেঁচে থাকলো হিংসা করলো, আর মরার সময় গাছগুলোকে নিয়ে হিংসা করে মরল। সমাজে এরকম কিছু স্যাম্পল পাওয়া যায়, যাওয়ার আগে অভিশাপ দিতে দিতে যায়। এত সেবা নিল, এত করা হলো, তাও শেষ দিন যাওয়ার সময়ও ওই অভিশাপ দিতে দিতে, গাল দিতে দিতে, অমঙ্গল চাইতে চাইতে যায়। এই স্যাম্পল এখনো দেখা যায়। পুতনা এখন তার বিশাল বৃহৎ দেহ পড়ে রয়েছে কোথায়? নন্দ গোকুলে, মথুরা এবং গোকুলের মধ্যবর্তী রাস্তা পথে। আমাদের ভাষায় ট্রাফিক একবারে জ্যাম। গোকুল এবং মথুরার মধ্যবর্তী যাতায়াতের পথ জ্যাম, ট্রাফিক জ্যাম। কেন না পুতনার বিশাল বড় দেহ সেখানে পড়ে রয়েছে। ওইদিকে নন্দ বাবা চলে এসেছেন ছুটতে ছুটতে ছুটতে, দেখছেন কি অবস্থা, বৃক্ষ গাছপালা সব পড়ে আছে। নন্দ বাবা, নন্দ বাবা, দেখো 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 কি অবস্থা। কিছু ব্রজগোপগণ, ব্রজমাইয়াগণ দৌড়ে দৌড়ে গিয়ে পুতনার দেহের উপর থেকে ওই দুগ্ধ পানরত খেলছেন সেই গোপাল কানাইয়াকে উঠে নিয়ে চলে আসলেন। ষাট ষাট করছেন, ষাট ষাট করছেন, ছুটাছুটি করছেন। গোপাল তো ভালোই আছেন, সুস্থ। নন্দ বাবা বলছেন, কি হয়েছে, কি হয়েছে? আমার কৃষ্ণ কানাইয়া ভালো আছেন গোপাল নন্দ? হ্যাঁ ভালো আছে, কিন্তু হিংসা করতে এসেছিল পুতনা, না জানি কি হয়েছে, নিজের দোষে নিজেই মরেছে। কেউ বলছে উষ্ঠ খেয়ে পড়েছে, ধাক্কা লেগে পড়েছে, নিজেই মরে গেল। তাহলে বাবা কি হবে এখন? এপার ওপার তো যাওয়া যাবে না, এত বড় দেহ, পুতনার দেহের কি করা হবে? নন্দ বাবা বললেন, ঘরের থেকে অস্ত্র শস্ত্র নিয়ে এসো, কুড়োল দা যা আছে নিয়ে এসে এই বড় দেহকে ছোট ছোট স্লাইস করো, পিস করো, টুকরো করো, ছোট ছোট টুকরো করে, আর গাছপালাগুলো যেগুলো ভেঙে চুরে পড়েছে সেগুলোতে চিতা তৈরি করো, তার মধ্যে পুতনার দেহগুলোকে রেখে অগ্নি সংযোগ করে হরিবোল করে দাও। তাই হলো, পুতনার বিশাল দেহকে ছোট ছোট টুকরো করে আর গাছপালা ডালপালা দিয়ে সেগুলোকে চিতা সাজিয়ে উপরে দিল। যেই না অগ্নি সংযোগ করা হয়েছে, যেই না দহন চলছে, অমনি দেখো দেখো পরীক্ষিত, সৌরভ সুগন্ধি অঘরু চন্দনের ধুম উঠছে চিতাভস্ম থেকে। পরীক্ষিত বললেন, গুরুদেব কি বললেন? ওই রাক্ষসী পুতনার চিতার থেকে, কৃষ্ণ বিদ্বেষী চিতার থেকে অঙ্গগন্ধ সৌরভ ধূম অগুরু, এ তো হতেই পারে না। শুকদেব গোসাই বলছেন, পরীক্ষিত, গোবিন্দ যাকে স্পর্শ করেছেন, যার স্তনবৃন্ত মুখে দিয়েছেন, সে কি আর রাক্ষসী আছে গো? সে আর রাক্ষসী নাই। যিনি গোবিন্দকে অঙ্কে ধারণ করেছেন, কোলে ধারণ করেছেন, স্পর্শ করেছেন, তিনি কি আর রাক্ষসী আছে? গোবিন্দ তার সব অপরাধ ক্ষমা করে দিয়েছে। পুতনার নামও ভালো না, বংশ পরিচয়ও ভালো না, খাওয়ার দাওয়ারও ভালো না, কিন্তু ভগবান না জানি কি গুণ দেখতে পেলেন, ভগবান রিঝে গেলেন তার উপর। কি গুণ? না মাতৃরূপে এসেছেন, মায়ের বেশে এসেছেন, গোপী বেশে এসেছেন। তাই মায়ের পোশাকটা সম্মানের জন্য মা যেমন স্তন্য পান দেয়, স্তন্য দান করে, তদ্রূপ তো স্তন্য দান করেছিল। তাই মায়ের কাজটি করেছেন, হোক না রাক্ষসী, মায়ের কাজটি করেছেন, মায়ের রূপে এসেছেন। তাই গোবিন্দ পুতনাকে উদ্ধার করে গোলক বৃন্দাবন, নিত্য বৃন্দাবনে তাকে জায়গা দিলেন। ধাত্রী মাতা। ধাত্রী মাতা কাকে বলে? মায়ের সাথে সাথে যারা থাকেন ছেলে মেয়ের সেবা পরিচর্যা করে। পুতনা পেয়ে গেলেন গোকুলে, একবারে কৃষ্ণ কানাইয়ার নিত্য স্থানে গোকুল বৃন্দাবনে যশোদা মায়ের দাসী, নিত্য দাসী হয়ে থাকে।